গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো তোমরা, আমিও ভালো আছি। তো এখন বাজে কটা জানো? এখন বাজে প্রায় আটটা দশ পনেরো। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তা কালকে রাতে বাসন মাজিনি, তারপরে ভেবেছিলাম যে হচ্ছে সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে বাসনগুলো মেজে নেব, কিন্তু যখন যেটা ভাবি না সেটা আর হয় না। তো এখানে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, এখন আমাকে সব বাসনগুলো মাজতে হবে। তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। এখানে মেয়ের ডালিয়াটা বসিয়েছি, কালকে মাছ রেখেছিলাম, সেই মাছটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে বরফ কাটতে দিয়েছি। যত তাড়াতাড়ি বরফ কাটবে তত তাড়াতাড়ি আমি রান্নাটা করতে পারবো। আর আমি এখন এতগুলো বাসন মাজবো, তারপর আমাকে রান্নার প্রিপারেশন নিতে হবে। আর কালকে রাতে সবজিও কেটে রাখিনি, মানে এখন সব ব্যবস্থা আমাকে করতে হবে, তারপর রান্নার হাতে হাত দিতে হবে। ভালো লাগে না বলি না, এক এক দিন ধরো বাসন মেজেই তো প্রতিদিন তো মেজেই ঘুমাই, এত ঠান্ডা গেছে তবুও বাসন মেজেই শুয়েছি, মানে হয় না এক এক দিন দেখবে শরীর ভালো লাগে না, সেরকমই কালকে রাতে একটু ভালো লাগছিলো না যে বাসন কটা মাজি, সকালে উঠে মাজবো ভাবলাম, তো সকালেও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো কিছু করার নেই। তো চলো যাই হোক বাসন টাসন মেজে তারপর তোমাদের সামনে আসছি।
গুড মর্নিং, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো এখন তোমাদের সামনে আসলাম। সকালবেলায় তোমরা দেখলে তো যে ঘুম থেকে একটু দেরি করে ঘুম থেকে ঘুম ভেঙেছে, তারপর রাতের বেলায় বাসন টাসন কিছু মেজে শুইনি, সেগুলো সব করেছি। এখনও বিছানা গোছাইনি, বিছানাটা ঠিকঠাক করব। ওদিকে রান্না হচ্ছে, ফ্রিজ থেকে মাছ বের করেছিলাম, ওটা এই কিছুক্ষণ আগে বরফ কাটলো। আর আজকে রান্না কি হচ্ছে তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই কী কী রান্না হচ্ছে। এই দেখো, এখানে রান্না হচ্ছে লাউ, মুগের ডাল বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে লাউ ঘন্ট করছি। আর এই যে মাছটা এরমভাবে সাজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে ভাত হয়ে গেছে, বাসন টাসন তো সব মেজেছি, আবার বাসন বেরিয়েছে, এই যে মশলা করব। আর এখানে রান্না হয়েছে হচ্ছে বেগুন ভাজা, মেয়ে খেয়েছে। আর এখানে আছে হচ্ছে সিম আলু পেঁয়াজ দিয়ে ভাজা। আর এই দইটা বের করেছি, এই দইটা লাগবে পাবদা এই পমফ্লেট মাছে। আর কালকে একটু ভাত আছে। আজকে ফ্রিজটা একটু পরিষ্কার করতে পারি, ফ্রিজটা প্রচণ্ড নোংরা হয়েছে, অনেকদিন ধরেই ভাবছি যে ফ্রিজটা পরিষ্কার করবো, কিন্তু করার হচ্ছে না। আর এই ঘরটার অবস্থাটা দেখো, ঠিক আছে, অবস্থা কি অবস্থা, চারিদিকে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো সব আমাকে এখন পরিষ্কার করতে হবে। এই ঘরটা পরিষ্কার করবো, এখন আমি গান চালাবো, গান চালিয়ে ঝটাপট করে পরিষ্কার করবো। আর বাইরে অনেক জামা কাপড় মেলে দিয়েছি। চলো চলো জানলাটা খুলে ফেলি, ঠিক আছে, খুলে বেডটা গুছাতে থাকি। जाने दिल में कब से है तू, जब से मैं हूँ तब से है तू, मुझको मेरी रब की कसम, यारा रब से पहले है तू।
তো জল ভরবো, আর এখানে যে গ্যাসটা মুছবো, শুধু কড়াইটা আছে, বাসনগুলো মাজা হয়ে গেছে। আর আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে আছে ভাত, আর এখানে আছে এই দেখো দই পমপ্লেট করেছি, দারুণ হয়েছে, টেস্টি টেস্টি পমপ্লেট মাছ। আর এখানে করেছি, তোমাদের দেখালাম তো এটা পেঁয়াজ, মানে কি বলবো, ঠিক ভাজা করেছি, এটা সিম আলু পেঁয়াজ দিয়ে ভাজা, বেগুন ভাজা, এটা হচ্ছে লাউ ঘন্ট। বাবারে, কালকে দেখো এই ব্ল্যাক কালারের নেল পালিশটা রাতে বসে বসে পরেছি, ভালো লাগছে, ভালো লাগছে বলো। তবে আমাকে না, আমি আগে ব্ল্যাক কালারের নেল পালিশটা খুব পরতাম, বেশ ভালো লাগে আমার নেল পালিশ, নেল পালিশ পরতেই ভালো লাগে। যদি আমার হাতে নেলস থাকে তাহলে আমার নেল পালিশটা পরতে ভালো লাগে, যদি হাতে নেলস না থাকে তাহলে আমি অত নেল পালিশ পরি না, মানে ভালোই লাগে না। তো হাতে যেহেতু নেলস আছে, ব্ল্যাক কালারের নেল পালিশটা আমার যখন যখন থেকে বেরিয়েছে, দাঁড়াও চলো আমি বসেই পড়লাম, মানে যখন থেকে ব্ল্যাক কালারের নেল পালিশ বেরিয়েছে আমি মানে কিনেছি, দু তিনটে পরা হয়ে গেছে। তবে একদিন আমার এই হাতে ব্ল্যাক কালারের নেল পালিশ একজন পরা দেখেছে বলে সে একটা খুব বাজে মন্তব্য করেছে, যে হচ্ছে ব্ল্যাক কালারের নেল পালিশ কারা পরে জানো, কত তো সিনেমা আর্টিস্ট ফিল্মে পরে, আদার্স অনেক সব অনেক সব মেয়েরা পরে। তো তারা, তোমাদের কি বলবো, মানে আমি বলতেও আমার হাসি পাচ্ছে, কি বলবো, সে আবার স্কুলের টিচার, সে যদি এরকম ধরনের কথা তার মুখ থেকে বেরোতে পারে তাহলে আর মানুষ যারা অশিক্ষিত তারা তো বললে কোনো গায়ে লাগবেই না। সে শিক্ষিত হয়ে সে যদি এরকম ধরনের কথা বলে, সে আমাকে সে আমাকে ডাইরেক্ট বলেনি, সে অন্য জনাকে বলেছিল, সে আমার সাথে কথা বলে বলে তো তাকে বলেছিল তুই এর সাথে মিশিস, তুই জানিস ব্ল্যাক কালারের নেল পালিশ কারা পরে? ব্ল্যাক কালারের নেল পালিশ তারাই পরে যারা ছেলে ছেলেদের ইঙ্গিত দেয়। সত্যি কি তাই? মানে ব্ল্যাক কালারের নেল পালিশ যারা পরে তারা নাকি ছেলেদের ইঙ্গিত দেয়, মানে ইশারা দেয় এরকমভাবে, তো তারাই একমাত্র পরে হচ্ছে ব্ল্যাক কালারের নেল পালিশ। তারপর থেকে কি বলতো আমার খুব খারাপ লেগেছিলো এই কথা শুনে, এটা কীরকম ধরনের যুক্তি যে ব্ল্যাক কালারের নেল পালিশ পরলে এরকম ধরনের ছেলেদের ইঙ্গিত দেয়, ইশারা দেয়, এটা কি সত্যি? আমার বাবা জানা ছিল না, তাই না? আমি পড়তাম না যে পরবো, মানুষে কি সত্যি খারাপ ভাববে, এরকমভাবে পড়তাম না। তারপর ভাবছি যে আমি কেন ওর জন্য আমি পরবো না, আমার শখটাকে বিসর্জন দেবো। তোমরাই বলো কে কি ভাবছে না ভাবছে সেটা ভেবে তো আমার নিজের শখটাকে আমি মানে নষ্ট করতে পারি না। এর জন্য আবার আমি কিনেছি, আবার আমি পরেছি। দেখো কালকে যখন পরছিলাম না, এটাই ভাবছিলাম যে ব্ল্যাক কালারের নেল পালিশ পরছি আমি, আবার আমি ব্ল্যাক কালারের নেল পালিশ পরছি, আবার যদি কেউ বলে আমি নাকি ব্ল্যাক কালারের নেল পালিশ পরেছি ছেলেদের ইঙ্গিত দেওয়ার জন্য, ওরে বাবারে কি মজার বিষয়। তো যাই হোক, তা পরেছে কালকে আমার হাজব্যান্ডকে বলছে কি ভালো লাগছে, আমার হাজব্যান্ড বলছে হ্যাঁ ভালো লাগছে। তো যেখানে আমার যেখানে দেখো ওনার কথা শুনে আমি কেন নিজেকে খারাপ ভাববো, কারণ আমি তো নিজে জানি যে আমি কি, তাই না, আমি কীরকম, আমি কেমন ধরনের মেয়ে, আমার নেচার কীরকম সেটা তো আমি জানি। আমি কেন একটা পাগল ছাগল, আমি তো বলবো সে তাকে পুরো তাকে পাগলই বলবো যার এরকম মেন্টালিটি যে নেল পালিশের সাথে মানুষের নেচারের বিবেচনা করে, তাকে পাগল ছাড়া আমি কিছুই বলবো না, সে একমাত্র পাগলই।
আমার বলতে গিয়ে হাসি পাচ্ছে। সে যাই হোক, আজকে ব্ল্যাক কালার নেল পালিশটা পরেছি বলে তোমার সাথে কথাটা শেয়ার করলাম, তাও নাহলে হয়তো কোনোদিনই শেয়ার করতাম না। কাল থেকে কথাটা মানে আমার মাথায় ঘুরছে, আমি যখনই দেখছি আমার হাতে ব্ল্যাক কালার নেল পালিশ এই কথা মনে পড়ছে, ব্ল্যাক কালার নেল পালিশ এই কথাটা মনে পড়ছে। সে যাই হোক, তো যে যেরকম যাকে ভাবতে পারে, কারণ সবার কাছে প্রত্যেকটা মানুষ সমান হতে পারে না। আজ তুমি ভালো কাজ করবে তোমাকে কিন্তু কেউ ভালো বলবে না, কিন্তু তুমি খারাপ কাজ করো সেই মানুষগুলো কিন্তু তোমার নামে মানে কি বলবো বাজে কথা রটিয়ে বেড়াবে। কিন্তু সেই মানুষগুলো কিন্তু তুমি যখন ভালো কাজ করবে তখন কিন্তু তোমার মানুষগুলো সে তোমার নামে প্রশংসা রটিয়ে বেড়াবে না। মানুষ এরকম কি ভাবলো না ভাবলো আমার নামে, সেই কথা ভেবে আমি নিজের ইচ্ছে ভালো লাগাটাকে তো আমি নষ্ট করতে পারি না, তাই না? তো অনেক বক বক করে ফেলেছি, এখন আমি বসেছি কেন জানো, এই যে দুই একটা বোতলে জল ভরবো। আর আমার ঘরটর সব মোছা হয়ে গেছে। তোমাদের বললাম ফ্রিজটা মুছবো, কিন্তু না, ঘর মোছার আগে ফ্রিজটা মুছলে ভালো হতো। আমার ঘর মোছা হয়ে গেছে, যার জন্য আমি ফ্রিজটা মুছতে পারবো না। আমার ফোন এসছে, দাঁড়াও তোমার সাথে কথা বলিনি, তারপর কথা বলছি। আর লাইটটা লাইটটা এসে অফ করে দিলাম, বাইরে রোদ উঠেছে। সকাল থেকে এমন মেঘলা আকাশ ছিল, ভাবছিলাম যে বৃষ্টি হবে, জামা কাপড় মেলেও তারপর ভাবলাম যে তুলে নিয়ে আসি, তারপর যে না, আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হয়ে বেশ চমকানো রোদ উঠেছে, ভালো লাগছে। আর কি বলতো, চলো এখন কটা বাজে তোমাদের বলি, দাঁড়াও। এই বাবা একটা দশ বাজে, মেয়ে আসবে দেড়টার সময়, তাড়াতাড়ি করে কাজটা সেরে স্নান করে পুজো দিতে হবে। ওকে, তো চলো পরে আবার তোমার সাথে দেখা হচ্ছে, কখন আসে না আসে আমি কিচ্ছু জানি না, তবে আসবো। ওকে চলো, টাটা। ও।
Friends, good afternoon. এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তো আমি এখন রান্নাঘরে আছি, এক্ষুনি আসবে হচ্ছে স্যার পড়াতে। তো আজকে একটু কি বলবো তোমাদের, মানে ইচ্ছে করছে পায়েস করি। তাই দুপুরবেলা যখন হাজব্যান্ড মেয়েকে নিয়ে এসেছিলো স্কুল থেকে, আমি বললাম, কালকেই বলেছিলাম, ভুলে গেছে হয়তো, তো আজকে বললাম যে তুমি একটু এনে দাও। বেশি না, এক কেজি দুধ এনে দিয়েছে, গোবিন্দভোগ চাল ঘরেই ছিল, তো ওটা দিয়ে একটু পায়েস করব। তারও কেন বলো তো করবো, তার কারণটা তোমাদের বলছি।
এই দেখো ফ্রিজে গুড় আছে, গুড় আছে। এই গুড়টা আমার হাজব্যান্ডকে কে দিয়েছিল সেই গুড়টাও ধরা আছে। তারপর এই যে আমার শাশুড়ি মা এনেছিল, জানি না কেমন আছে এই গুড়গুলো, দাঁড়াও আরে খোল। তো এই যে ভালোই আছে গুড়টা। আর হচ্ছে এখানে এই গুড়টাও খুলে দেখব, যেটা ভালো থাকবে সেটাই দেব, ঠিক আছে। এটা ফ্রিজে রেখেছি তো, যার জন্য এখনও ভালো আছে। তো অনেক গুড় আছে, এই গুড়গুলো একটু ব্যবস্থা করতে হবে, তাই হাজব্যান্ডকে বললাম যে একটু দুধ এনে দাও। তো এই যে দুধ এনে দিয়েছে, পায়েস করব, চালটা ভিজিয়ে রেখেছি। আর এদিকে তো দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে পরীক্ষা শেষ, পরীক্ষা শেষ, একটু নেচে দেখা, পরীক্ষা শেষ, একটু নেচে দেখা, কেমন মজা লাগছে, কীরকম, মানে তোমার কীরকম ফিল হচ্ছে, তোমার এক্সাম শেষ, কীরকম নতুন ক্লাসে উঠবে, ক্লাস ফোরে, বলো কেমন?
ভালো। ভালো।
একটু নেচে তো দেখাতে হবে।
কি নোংরা, এ
নোংরা তো তুই গাধা নাকি? হ্যাঁ, কবে থেকে আছে এর মধ্যে তুই একটু মুখ দিচ্ছিস? মুখ ধুয়ে যা, তাড়াতাড়ি যা, মুখ ধুয়ে।
উল্টা দিকে দিয়েছি।
আর ইয়েটা কোথায়, কোশ্চেনটা কোথায়?
কেন?
স্যারকে দেখাবে, এই ব্যাগের মধ্যে আছে। তো দেখো এই গুড়টাও বেশ ভালোই আছে। আমি ভাবছিলাম যে এই গুড়টা হয়তো নষ্ট হয়ে যাবে, পেপারে মোড়া আছে, তো ভালোই আছে। এটা এরকমভাবেই রেখে দেবো, এটার হাত দেবো না, এটা থাক, এইটা দিয়েই করব, এটা দিয়েই করব।
আর আমার মেয়ে আবার মানে কি বলবো, অনেক সময় হয় না পায়েসের চালটা মানে ভেঙে ভেঙে যায়, তো ওই পায়েসটাও খেতে পছন্দ করে না। একটু মানে গোটা পায়েসের চাল পুরো গোটা গোটা থাকবে, সেটাও ও খেতে খুব ভালোবাসে। দেখি সেরকম করার চেষ্টা করবো যেটা ও খেতে ভালোবাসে। হাতা ধুতে হবে, এই জায়গায় থাকতে থাকতে না একটু তেল তেল ভাব হয়ে যায়, তো ওটা এখন ধোবো, ধুয়ে করবো, ঠিক আছে। তারপর স্যার আসলে স্যারকে চা করেও দিতে হবে। চলো পায়েসটা করে নিই।
তো এখানে দেখো পায়েসটা হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার হচ্ছে দেবো একটু স্যারকে। স্যারকে ভাবছি আজকে আর চা দেবো না, স্যারের এমনিতেই সুগার, স্যার চায়ে একটু চিনি কমই খায়, তার মধ্যে পায়েস দিচ্ছি তো এই জন্য স্যারকে আর চা দেবো না। তো স্যারকে একটু পায়েস দেবো। জানি না কেমন হয়েছে, মনে তো হচ্ছে চালগুলো পুরো তাকিয়ে তাকিয়ে আছে। মেয়ের জন্যই তো এরকম করলাম। তো এটা থাক, মেয়ের পড়া হলে মেয়ে খাবে। চলো এটা স্যারকে দিয়ে আসি। একটা প্লেট নিই।
চলো এটা দিয়ে তারপর আসছি। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, ঠিক আছে। এখন আমি এই যে এঁঠো বাসনগুলো মাজবো, একটা নাইটি ভেজানো আছে সেই নাইটিটা কাচবো, ঠাকুর পুজোর বাসন মাজবো, তারপর তো যা যা কাজ থাকে সন্ধ্যেবেলায়, আবার রাতে ভাত করা, খাওয়া দাওয়া, তার বাসন মাজা, মানে কন্টিনিউ চলতেই থাকবে। তো ভিডিওটা এর থেকে বেশি বড় করছি না, মনে হয় খুব একটা বড় হয়নি, আমার চেক করা হয়নি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, tata, good night advance, bye.